প্রত্যেক দিনের রোজকার রুটিনের কাজে আমরা যেন হাঁপিয়ে উঠি। প্রত্যেক দিনই সকালে ঘুম থেকে উঠলে একই রকমের কাজ, সে রান্নাবান্না করো, বাচ্চাকে স্কুল পাঠাও, সবার খাবার দাবার বানাও, তারপরে স্নান ধান করো, পূজা দাও, আবার মেয়েকে আনতে যাও। তো রোজই একইভাবে জীবনটা চলছে। এক এক সময় মনে হয় কি যে যদি একটু ছুটি মিলতো খুব ভালোই হতো, কারণ এক এক সময় মনে হয় আমরা বাড়িতে থাকতে থাকতে বোর হয়ে যাই। কোথাও যদি দশ দিন বারো দিনের জন্য ঘুরতে যাই, তো ঘুরতে গিয়েই বা কী লাভ, ঘুরতে গিয়েও টেনশন যে বাড়িতে এসে তো প্রচুর কাজ পড়ে থাকে, মেয়েরও এদিকে পড়াশোনা অনেক জমে যায়। তো এইভাবেই জীবনটা যাক কেটে যাচ্ছে একইভাবে। তো সকাল সকাল রোজই উঠতে হয়, উঠি। তো সকাল হলে ভাবি কেন যে সকালটা হলো, আর রাত হলে ভাবি রাতটা যে কেন কাটে, রাতটা না কাটলেই ভালো হয়। তো কয়দিন ধরে আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, কিন্তু ঠান্ডাটা যে খুব পড়েছে তা না, আকাশ মেঘলা মোটামুটি, কিন্তু ঠান্ডাটা খুব যে জমিয়ে পড়েছে তা না, হালকা ঠান্ডা পড়েছে। তো ঠান্ডার মধ্যেই রান্নাবান্না চলছে। আজকে করেছিলাম পাঁপড়ের ঝোল, আর করেছিলাম মাছ, আর করেছিলাম বাঁধাকপির ঘন্ট। তো সমস্ত রান্নাই আমার হয়ে গেছে, এখন খালি পাঁপড়ের ঝোলটা বাকি আছে, পাঁপড়ের ঝোলটা করব। পাঁপড়গুলো সব দিয়ে দিচ্ছি, এবার ঝোলটা নামাবো। এদিকে বরের কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, ওকেও ছাড়তে হবে। ও খেয়ে দিয়ে চলে গেল কাজে। ও কাজে চলে গেলে আমার একটু ফ্রি হয়ে যায় কি, ও কাজে চলে যায়। আর অন্যান্য দিন মেয়েও স্কুলে যায়, চাপ থাকে কম, কিন্তু আজকে মেয়ে বাড়িতে আছে। তো মেয়ে বাড়িতে থাকলে কি হয়, ওকে পড়াতে হয়। ও আজকে আর স্কুলে গেল না, তার জন্য ওকে পড়াশোনা করিয়ে তারপরে খাওয়া দাওয়া স্নান ধান। আজকে মেয়েটার শরীরটাও ভালো নেই, তাই মেয়ে আজকে বাড়িতেই আছে। তো এখন মেয়েকে স্নান করাবো, স্নান টান করায় দিয়ে তারপরে আমিও স্নান ধান করবো। তো ও চলে গেল গেট টেট লাগিয়ে। এবার যাচ্ছি ওপরে, দেখি মেয়ে কী করে। মেয়েকে স্নান করা জামা কাপড় পরায় রেখে ঘর থেকে গেছি। তো এসে দেখছি মেয়ে বিছানার মধ্যে শুয়ে আছে, ওর শরীরটা ভালো নেই। কয়দিন ধরে শরীরটা ওর ভালো নেই, জ্বর জ্বর ভাব। আর সিজন চেঞ্জে না সবারই একটু জ্বর জারি হচ্ছে, মেয়েটারও জ্বর হয়েছে কদিন ধরে, আমারও খুব জ্বর। দেখো দুষ্টামো করছে কেমন। এদিকে মেয়েটারও জ্বর যাচ্ছে, ভাল লাগছে না। এই জ্বর জ্বর করে যেন ফেড আপ হয়ে গেলাম। সামনেই মেয়ের পরীক্ষা, দুই তারিখ থেকে পরীক্ষা। ওকে ভাবছি সাবধানে রাখি, কারণ সামনে যেহেতু ওর পরীক্ষা, ওকে সুস্থ থাকতেই হবে। আর আমার মেয়ে তো জানোই কিছুই পারে না, কোনো কাজই পারে না। ওকে চুল টুল আঁচড়ে দিচ্ছি এখন, তারপরে ওকে খেলতে রেখে আমি চলে যাব স্নানে। ও স্নানে যাওয়ার আগে আমার কিছু কাজ বাকি আছে। এই যে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করবো, বিছানাপাটি আউল ঝাউল হয়ে আছে, বিছানাগুলো একটু ঝাড়টার দিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা উঠিয়েছিলাম তো। তারপরে মেয়ে পড়াশোনা করলো বিছানার মধ্যে, ওর বাবাও একটু শুয়ে টুয়ে থাকে, কাজ টাজ করে, মোবাইল ঘাটাঘাটি করে, তো বিছানা আউলে যায়, তার জন্য একটু বিছানাটা ঝেড়ে নিলাম। কারণ আমার টান টান যদি বিছানা না থাকে আমার আবার ভালো লাগে না, বিছানার চাদর টান টান থাকবে, এটাই আমার ভালো লাগে। তো আমার ঘরও পরিষ্কার করে নিলাম, আর মেয়ের ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরে মেয়ে পড়াশোনা করে, আর মেয়ের ম্যাম আসে, আমিও এখানে পড়াই।
তো এই ঘরটাও পরিষ্কার করে নিলাম। এবার ঘরটার ঝাড় দিয়ে চলে যাবো স্নানে। স্নান থেকে এসে পূজা, পূজা করে খাওয়া দাওয়া। তো যাই হোক, আমার সমস্ত ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, বিছানা ঝাড় দেওয়া হয়ে গেলে। এবার ঘরটাগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা মাসি এসে ঘর মুছে দিয়ে যায়। আমি প্রত্যেক দিন স্নানের আগে একবার করে ঘর ঝাড় দিয়ে নিই। আর রিং লাইটটা যেহেতু নতুন কিনেছি, তো যে কোনো নতুন জিনিসের যত্নটাই আলাদা। তো রিং লাইটটাকে একটু যত্ন টত্ন করে রাখতেছি আর কি, যাতে ধাক্কা টাক্কা না লাগে, কারণ খুব শখের জিনিস এটা, আমার খুব শখ করে আমি এটা কিনেছি। যাই হোক, সমস্ত কাজ বাজ হয়ে গেল। এবার আমি চলে গেলাম স্নানে, স্নানও হয়ে গেছে, চলে আসছি ঘরে। পূজা পাল হয়ে গেছে, এখন মেয়েকে নিয়ে যাচ্ছি খেতে। তো এখন খাওয়া দাওয়া করবো। ও আসবে বেলাতে সাড়ে তিনটা চারটা, সাড়ে তিনটা চারটা শীতের দিনে খেলে না আমার হজম হয় না, তাই জন্য এখন আমি আর আমার মেয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর।